গত 2 দিন ধরে টিভি আর সোশ্যাল মিডিয়ার নিউজগুলো দেখে থমকে যাচ্ছি। যেখানে পানির অপর নাম জীবন, সেখানে পানিই নাকি মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা এসব জায়গার অবস্থা দেখে মনটাকে আর স্বস্তিতে রাখতে পারছি না। ঢাকাতেও বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি
যতই বাড়ছে মনের ভিতর আতঙ্ক ততই বেড়ে উঠছে। মনে হচ্ছে বৃষ্টির কারণে হয়তো বৃষ্টির পানি বেড়ে যেয়ে বন্যা পরিস্থিতি আবার খারাপ হতে পারে। আমরা যারা ঢাকার ভেতরে আছি তাদের জন্য এই বৃষ্টির দিনগুলো হয়তো অনেক আনন্দের। আমরার মতো অনেকেই হয়তো বা এই বৃষ্টির দিনে ভালো ভালো খাবার রান্না করায় ব্যস্ত। রান্না করতে করতে হঠাৎ করেই মনের ভিতরে প্রশ্ন চলে আসলো, এখন এই মুহূর্তে বন্যা কবলিত মানুষগুলো কী বা করছে, কিভাবেই তারা রান্না করছে আর কী বা খাচ্ছে। এইটা ভাবলেই না মনের ভেতরটা কেমন জানি খারাপ করে উঠছে। আর ভাবছি ওনাদের চুলাতে তো এখন আগুন ধরানোর পরিস্থিতিই নেই, চুলাই নেই, সেখানে আগুনই বা ধরাবেন কিভাবে? যারা কিনা টিনের বা ছনের ঘরে থাকতো তারা মাটির চুলায় রান্না করতেন, তাদের ঘর বাড়িই তো নেই।
এগুলো
এগুলো ভাবলেই না মনের ভেতরে একটা চাপা কষ্ট লাগছে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমরা ভালো আছি, মজার মজার খাবার খাচ্ছি। কিন্তু যারা এখন বন্যার্ত তারাই বা কি খাচ্ছেন, কিভাবে আছেন, আর কি তারা শুকনো খাবার কি খাচ্ছেন? তো এতদিন কিভাবে শুকনো খাবার খেয়ে আছেন? কেউ কি এতদিন শুকনো খাবার খেতে পারে? আর শুকনো খাবারগুলো কি তাদের কাছে পর্যাপ্ত আছে? এটা ভাবতে মনের ভেতর এত কষ্ট লাগছে, মনে হচ্ছে আজ যদি ওনার জায়গায় আমি থাকতাম তো কি করতাম। আমার সন্তানকে তো আল্লাহ ভালো রেখেছেন, ওখানকার কত শিশু চোখের সামনে শুধু পানি আর পানি দেখছেন, একটুখানি খাবারের আশায় ছটফট করছে। ছোট থেকে যেখানে বড় হয়েছি না, বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি, আমরা না ওইভাবে কখনোই বন্যা দেখিনি। বন্যা বলতে আমরা বুঝি খুব বৃষ্টি, পুকুরের পানিগুলো ভরে গিয়েছে, পুকুরগুলো ভরে গিয়েছে, আর খুব বেশি হলে বাড়ির সামনে পানি জমেছে। কিন্তু এখন ঘরের টিন পর্যন্ত পানি উঠে যাবে ভাবতেই কেমন দুর্বিষহ মনে হয়, তাই না? আর আমরা মানুষ হিসেবেও কেমন জানি ধর্ম জাতিটাকে পার্থক্য করে দেখে। আমরা যদি মানুষ হিসেবে একজন মানুষের পাশেই না দাঁড়াই তাহলে আমরা কিসের মানব জাতি বলুন তো? যেটুকু দেখছি আর ভাবছি এগুলো তো বৃষ্টির পানির জন্য হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ যদি এভাবে বাঁধটা খুলে না দিত তাহলে তো দেশের এমন পরিস্থিতি হতো না, তাই না?
তারা তো আমাদের
প্রতিবেশী দেশ, আমরা যদি একে অপরের ভালোই না করি, ভালোই না চাই, তাহলে আমরা কিসের মানুষ? যাই হোক, এখন এই পরিস্থিতিতে আমাদের সবারই উচিত একে অপরকে সাহায্য করা, যে যেইটুকুর সামর্থ্য সে অনুযায়ী বন্যার্তদের পাশে থাকা, তাই না বলুন? আমরা যদি একজনের কষ্টে আরেকজনের কষ্টই না পাই, একজনের দুঃখে আরেকজন দুঃখী না হই, তাহলে আমরা কিসের মানুষ? যাই হোক, অনেক কথাই বললাম। আমি আমার মতো সাহায্য করেছি, আপনারাও আপনাদের মতো সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এইদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে।
আসলে কোনো কিছুই ভালো লাগছে না, রান্না বলেন আর খাওয়া বলেন, তবুও খেতে হয়, বাঁচতে হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।